নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো Ambition study. আমরা গণিত প্রকাশ দশম শ্রেণীর ত্রিকোণমিতি, এটা আমাদের কষে দেখি হচ্ছে টোয়েন্টি থ্রি পয়েন্ট টু। আমরা এই চ্যাপ্টারেরই এখন আলোচনা করছি, যতক্ষণ না শেষ হবে আমরা তো অন্য চ্যাপ্টারে যেতে পারছি না। Twenty three point two previous অঙ্কগুলো আমরা সলভ করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। এইখানে আমরা সরাসরি দেখো মান নির্ণয়, তো তাহলে আমাদের এই যে মানগুলো, এই মানগুলোকে আগে বসিয়ে নিতে হবে এই অঙ্কটাকে সলভ করার জন্য। তাহলে সেক স্কোয়ার সিক্সটি ডিগ্রি, তাহলে আমাকে প্রথম কোন মানটা খুঁজতে হবে যে সেক সিক্সটি ডিগ্রির মান কত। সেক সিক্সটি ডিগ্রির মান হচ্ছে টু, তাহলে আমি টু বসিয়ে পর স্কোয়ার করব। কট থার্টি ডিগ্রির মান কত? কট থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, তাহলে এটা আমরা রুট থ্রি বসিয়ে স্কোয়ার করছি। মাইনাস, এইখানে একটা লব এবং হরের মতো কন্ডিশন আছে, তাহলে প্রথমে লাইনটা টেনে নাও, সুবিধা হবে, এই মাইনাসের সাথে লাইনটা সেম থাকবে। ট্যান থার্টি ডিগ্রির মান কত? ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে one by root three into cosec sixty degree. Cosec sixty ডিগ্রির মান কত? Two by root three. এইভাবে মানটা আমরা বসিয়ে নিলাম। আর এখানে tan thirty degree, tan square আছে, কিন্তু ট্যান থার্টি ডিগ্রির মান one by root three, square থাকার জন্য এটাকে আমরা স্কোয়ার দিলাম, ঠিক আছে। নেক্সট স্টেপে কী হবে? দুই স্কোয়ার মানে দুই দুগুণে চার, রুট থ্রি স্কোয়ার মানে রুটটা উঠবে বলেছিলাম, তাহলে থ্রি হবে। এইখানে আমি আবার লাইনটা টেনে দিচ্ছি, তাহলে এই লবে কি আছে? দুই এককে দুই, দুই দুগুণে চার, তাহলে চার by root three into root three মানে থ্রি হচ্ছে, আর ওয়ান প্লাস নিচে কি হচ্ছে? এক স্কোয়ার মানে এক, আর রুট থ্রি স্কোয়ার মানে হচ্ছে শুধু থ্রি। ব্যাস, এই জায়গাটা সলভ হলো। এরপর ফোর মাইনাস থ্রি মানে কত হবে? ফোর মাইনাস থ্রি মানে হচ্ছে ওয়ান। তাহলে এই স্টেপটাকে কি করব? ফোর বাই থ্রি, এইটাকে ক্যালকুলেশন করলে কত হবে? এটাকে ক্যালকুলেশন এইখানে দেখো করে দেখিয়ে তোমরা দেখিয়ে দিতে পারো আলাদা ভাবো, তাহলে একটা স্টেপ আমার কম হবে। থ্রি এলসিএম হবে মানে লসাগু, তিন একে তিন প্লাস এক সমান হচ্ছে চার বাই থ্রি, তাহলে এখানে হচ্ছে ফোর বাই থ্রি। এইখানে আমি আর আলাদাভাবে দেখাবো না, তার কারণ লব, এটাকে যদি আমি লব মনে করি, এটাকে যদি হর মনে করি, লব এবং হরে একই সংখ্যা আছে, মানে কাটাকাটি করে এটা ওয়ান হবে। তাহলে আমার আসছে ওয়ান মাইনাস ওয়ান, তাহলে ওয়ান মাইনাস ওয়ান সমান হবে আমার জিরো, মানে অ্যান্সার এটার হচ্ছে আমার জিরো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে নাও। আর পুরো গণিত প্রকাশ দশম শ্রেণী আমরা সলভ করব, তোমরা পাশে থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে নাও।